উড়োজাহাজ থেকে প্রায় 20,000 ফুট উঁচুতে মেঘের মাঝে ভেসে বেড়ানো এই তরুণের নাম আশিক চৌধুরী। অনেকেরই হয়তো জানা নেই যে বাংলাদেশি এই তরুণ ইতোমধ্যেই 50-এরও বেশিবার এভাবেই আকাশে উড়েছেন স্কাইডাইভার হিসেবে। এবার অনন্য এক মাইল ফলকের সামনে তিনি দাঁড়িয়ে। আসছে 25শে মে যুক্তরাষ্ট্রে তিনি 41,000 ফুট ওপর থেকে লাফ দেবেন মাঝ আকাশে। বাংলাদেশ সময় ঠিক বিকেল 5:30টায়। জীবনের কঠিন প্রতিযোগিতার সপ্তাহখানেক আগে নিজ পরিবারের কাছে সময় কাটাতে এলেন আশিক। একাত্তরকে জানালেন ব্যাংক কর্মকর্তা থেকে পাইলট হয়ে ওঠার গল্প।
আকাশের সাথে বন্ধুত্ব আমাদের ফ্যামিলির একদমই প্রথম থেকে একটা পারিবারিক বন্ধুত্ব। কারণ হচ্ছে আমার বাবা প্রথমে পাইলট ছিলেন, সো আমি একদম ছোটবেলা থেকে দেখে এসেছি বাবা ফ্লাইংয়ে যাচ্ছেন প্রতিদিন। সো আমরাও তিন ভাই, আমরা প্রত্যেকেই একটা সময় ছিল যে আমরা ছোটবেলায় খেলতাম হচ্ছে প্লেন দিয়ে, স্বপ্ন ছিল পাইলট হব। সো সেইটার প্রোগ্রেশন হিসেবেই আমরা আসলে একটা সময় পাইলটও হলাম। সো আমি একটা private pilot licence holder, so আমি প্রফেশনালি পাইলট না, বাট কাজের পাশাপাশি আমি একজন হবি হিসাবে আমি ফ্লাইং করি। এটা আমি ইংল্যান্ডে যখন গিয়েছিলাম তখন লাইসেন্সটা নেই। তো সেই ফ্লাইং শিখতে শিখতে আমার মনে হলো যে নেক্সট লেয়ার অফ ইন্টিমেসি যদি আকাশের সাথে করতে হয় তাহলে আসলে আপনাকে পাখির মতো করে উঠতে পারতে হবে। সেটা আসলে প্লেনের একটা সেফ এনভায়রনমেন্টে হয় না, সেটার জন্য আপনাকে প্লেন থেকে বের হয়ে যেতে হবে।
স্কাইডাইভারের স্বীকৃতি পাওয়ার জন্য লাইসেন্স প্রয়োজন, আর সেটা পাওয়ার জন্য পাড়ি দিতে হয় লম্বা পথ। থিওরি জানা, বই পড়া, লিখিত পরীক্ষা দেয়া এবং ন্যূনতম 25 বার বড় কোনো উচ্চতা থেকে সফলতার সাথে স্কাই ডাইভিংয়ের অভিজ্ঞতা থাকা। আশিক সবগুলো ধাপ পেরিয়ে লাইসেন্স হাতে পেয়েছেন বছরখানেক আগে।
আমি প্রথম স্কাই ডাইভ করলাম ইউকেতেই 2012 সালে। প্রথম করেছিলাম আসলে এক্সপেরিমেন্টালি, যে আসলে দেখি কেমন লাগে। আমার খুব ভালো মনে আছে যে যখন আমাদের প্লেনটা টেক অফ করে তখন আমার পাশে একজন আমার মতো, এখন যেরকম আমি লাইসেন্স স্কাই ডাইভার অনেক করি, এরকম একজন বসেছিল। সে জিজ্ঞেস করছে তোমার প্রথম? তা আমি বললাম প্রথম। বললো যে এটা this will be the best thing you have ever done in your life, তুমি এটা এই মেমোরিটা তুমি কোনোদিন ভুলবা না। তো তারপরে যখন 13,000 ফিটে গিয়ে প্লেনের দরজা খুলে দিল, বললো যে এখন বেরোতে হবে, তখন আমি জেনুইনলি I was questioning যে কেন আমি এই রাস্তায় আসলাম, কি কি বুদ্ধিতে আমি এখন প্লেন থেকে লাফ দেওয়ার কথা চিন্তা করছি। But I jumped out and আমার মনে আছে যে প্রথম কয়েক সেকেন্ড আমার এখনও মনে আছে যে সেন্সরি ওভারলোডটা এত এক্সট্রিম থাকে যে আমি শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম।
এক্সট্রিম স্পোর্টস হিসেবে বিবেচিত স্কাই ডাইভিংয়ে ঝুঁকি কতখানি? আশিক জানালেন, প্রযুক্তি এখন যেখানে আছে তাতে স্কাই ডাইভিংয়ে প্রাণহানির সম্ভাবনা অনেক কম থাকে। মনোজাগতিক বাধা কাটিয়ে আর প্রশিক্ষণে শেখা কৌশলগুলো ব্যবহার করলে কাজটি সহজ।
এখন প্যারাশুটগুলা are very very অ্যাক্টিভ, এগুলো নিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। অ্যান্ড জাম্পারদের সেফটিকে মাথায় রেখে অনেক ধরনের ইমপ্রুভমেন্ট করা হচ্ছে। সো আমরা যারা জাম্প করি এখন, আমরা ফার্স্ট অফ অল টেকনোলজিক্যালি খুবই অ্যাডভান্সড একটা প্যারাশুট নিয়ে জাম্প করি। এগুলোর steer capability is as good as riding a cycle. প্রত্যেকে দুইটা প্যারাশুট ক্যারি করে। সো একটা যদি ম্যালফাংশন করে, আপনি ওটাকে ছেড়ে দিয়ে আরেকটা second parachute, reserve parachute open করতে পারেন। প্রত্যেকের ব্যাগে একটা কম্পিউটার চিপ ফিট করা আছে। সো যদি কেউ এরকম হয় যে জাম্প করে সে কমপ্লিটলি ভুলে গেছে প্যারাশুট খুলতে, বা ধরেন সে সেন্স হারিয়ে ফেলেছে, 1000 ফিটে এসে প্যারাশুট অটোমেটিক্যালি খুলে যাবে। সো প্যারাশুট একেবারে না খুলে আপনি মাটিতে পড়ে যাবেন, এটা হওয়ার আর কোনো প্রবাবিলিটি এক্সিস্ট করে না এখন আর থিওরিটিক্যালি। প্লাস অবভিয়াসলি খুবই রিগোরাস ট্রেনিংয়ের ভিতর দিয়ে যেতে হয়, গ্রাউন্ড স্কুল আছে, অনেক থিওরি পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে উপরে উঠতে হয়। সো বাই the time আপনি জাম্প করবেন, you already know a lot of things. Body position কীরকম রাখলে আসলে সবচেয়ে বেশি স্টেবল হওয়া যায়, অ্যাকচুয়ালি পাখির মতো করে ডানে বামে সামনে পিছে যাওয়া যায়। সো ওগুলো আমাদেরকে শেখানো হয় যে বডি পজিশন কীভাবে মুভ করলে কোন দিকে মুভ করা যায়। সেসব সব কিছুকে মিলিয়েই আসলে এখন it has become a very developed and technologically advanced sport. এই কারণেই আসলে এখন আর স্কাইডাইভে ওরকম ইনসিডেন্টও অনেক কম হয়।
যদি আবহাওয়া ঠিক থাকে, আসছে 25 মে যুক্তরাষ্ট্রের মেমফিস শহরের টেনেসি স্টেটে স্কাই ডাইভিং করবেন আশিক। 41,000 ফুট ওপর থেকে যখন লাফ দেবেন তখন আশিকের হাতে থাকবে বাংলাদেশের লাল সবুজ পতাকা। এরপর সফলতার সাথে মাটিতে যখন পা রাখবেন তখন অন্য দেশের 4টি রেকর্ড ভেঙে নিজের নাম লেখাবেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে।
এইটা যদি জাম্পটা আমরা ঠিকভাবে করতে পারি, তাহলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের 4টা রেকর্ড একসাথে ব্রেক হয়ে যাবে। একটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ উচ্চতা থেকে কোনো পতাকা নিয়ে জাম্প করা, সর্বোচ্চ সময় ধরে পতাকা নিয়ে জাম্প করার একটা রেকর্ড আছে, সেটাও ব্রেক হবে। কারণ আমি যদি 41,000 থেকে জাম্প করি এবং আমি যদি যেটা আপাতত প্ল্যান 3000 ফিটে প্যারাশুট ওপেন করা, সেটা প্রায় 3.5 মিনিটের মতো। সো এত সময় ধরে পতাকা নিয়ে ফ্রি ফল করার কোনো রেকর্ড নাই। এই যে ডেল্টাটা 41 থেকে 3-এর যেই গ্যাপ 38,000, সেটা will hit a new record. আর 4 নম্বর রেকর্ডটা হচ্ছে, ধরুন এটা আমার পার্সোনাল রেকর্ড হবে, যে ফ্ল্যাট ফ্রি ফল বলতে আসলে এরকম ফ্ল্যাট অবস্থায় পড়া, এইটার রেকর্ডটা এই মুহূর্তে আছে হচ্ছে 34,000 ফিটের মতো। সো আমার জন্য এটা 42 থেকে হবে।
মেমফিসের আকাশে আশিকের স্কাই ডাইভিং এর নাম দেওয়া হয়েছে the largest flag phone stratosphere. এই স্কাই ডাইভার কথা দিলেন 25 মে 41,000 ফুট উচ্চতা থেকে লাফিয়ে পড়ার সে ক্ষণে সঙ্গী হিসেবে থাকবে ৭১। রাকিব হাসান, ৭১, ঢাকা।